আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান। তার সাথে তার পিয়ারা হাবিব আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অসংখ্য দরুদ ও সালাম, পাক পাঞ্জাতন তথা আহলে বায়াতের উপর অসংখ্য দরুদ ও সালাম। আজকে একটা ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর তা হলো নামাজ সমস্ত প্রকার অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখতে পারে না। বিষয়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আপনারা বুঝতে পারছেন যে নামাজ সমস্ত প্রকার অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখতে পারে না। কুরআন মাজিদে আল্লাহ তাআলা সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে বলছেন, ও আকিমুস সালাহ ইন্না সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। আল্লাহ তাআলা বলছেন, ও আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, ইন্না সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ সমস্ত প্রকার ফাহিশা মানে অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে, আর আল্লাহ জিকির হলো সর্বশ্রেষ্ঠ। দেখেন আল্লাহ বলছে যে নামাজ সমস্ত প্রকার অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে, আর আমি বললাম যে নামাজ সমস্ত প্রকার অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখতে পারে না। তাহলে এই বিষয়টা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি শোনেন, প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে বিষয়টা ক্লিয়ার হবেন। আমার একটা লাইন বা একটা কথা শুনেই আপনারা ভিডিও স্কিপ করে চলে গেলে কিন্তু বুঝতে পারবেন না, কারণ যুক্তিতর্কে এখন আমরা আসতে পারি। আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে নামাজ সমস্ত প্রকার অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে, আর আমি বললাম যে সমস্ত প্রকার অশ্লীল ও মন্দ কাজ থেকে নামাজ বিরত রাখতে পারে না। এখন কোনটা সঠিক হবে? যদি আপনি ধরে নেন যে আল্লাহ কোরআনে বলছে যে নামাজ সমস্ত প্রকার অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে, আল্লাহর কথা যদি সত্য হয় তাহলে আমার কথা মিথ্যা হবে, আর আমার কথা যদি সত্য হয় তাহলে আল্লাহর কথা মিথ্যা হবে। তাহলে একসাথে দুজনের কথাই কিন্তু সত্য হবে না। তাহলে এখন যুক্তিতর্কে আসতে হবে। আল্লাহ বলছেন যে এই সালাত বা নামাজ সমস্ত প্রকার অশ্লীল যত মন্দ কাজ আছে বিরত রাখে। আমাদের সমাজের দিকে দেখেন, ঘুষখোর নামাজ পড়ছে, নামাজ কি তাকে ঘুষ থেকে বিরত রাখতে পারছে? পারেনি। তাহলে আল্লাহর কথা সত্য হয় কিভাবে? আপনি দেখেন জিনাকারী জিনা থেকে বিরত, জিনাকারী কিন্তু নামাজ পড়ছে, জিনাও করছে নামাজও পড়ছে। সুদখোর কিন্তু সুদও খাচ্ছে নামাজও পড়ছে, তাহলে নামাজ কি বিরত রাখতে পেরেছে?
অন্যের হক মেরে খাচ্ছে, অন্যের সম্পত্তি আত্মসাৎ করছে, অন্যের জমির আল কেটে আবার এরা মুসল্লি হচ্ছে বড় বড়, অন্যের জমির আল কেটে বাঁকা আল সোজা করে এরাই আবার মসজিদে যেয়ে বলে যে কাতার সোজা করো, মানে সোজা আল বাঁকা করে কেটে, আর মসজিদে যে এরা বলে যে আল সোজা করো, মানে কাতার সোজা করো। তাহলে এইরকম মুসল্লি দেখেন, এরা কিন্তু নামাজও পড়ছে, এরা সমস্ত প্রকার অশ্লীল মন্দ কাজ করছে। তাহলে নামাজে কিভাবে এদেরকে বিরত করলো? অশ্লীল মন্দ কাজ থেকে যে সালাত তাদেরকে সরাই নিয়ে আসবে, এটা কি পারছে? পারেনি। এখন তাহলে আল্লাহ কোন সালাতের কথা বলছেন? এখন প্রশ্ন হচ্ছে যে আল্লাহর কথা তো কখনো মিথ্যা হতে পারে না, কেননা আমরা হচ্ছে আল্লাহর বান্দা আর আল্লাহ হচ্ছে আমাদের সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তা যেটা বলেছেন সেটাই চূড়ান্ত সত্য, কিন্তু আমরা এই সত্য থেকে অনেক দূরে। আমরা নিজেরাই বলছি যে এই নামাজ বা সালাত সমস্ত প্রকার অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে, আবার আমরাই এই নামাজ পড়ছি, আমরা অন্যের হক মেরে খাচ্ছি, নামাজও পড়ছি, ঝগড়া করছি, গালিগালাজ করছি, ব্যাকবাইটিং করছি, মানে পেছন থেকে কথা বলছি। তাহলে কি হলো? এই জন্যই এই সালাত আদায়কারীরা ওয়াইল নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। যারা নামাজ আদায়কারী এদেরকে ওয়াইল নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। এর দলিল হচ্ছে সূরা মাউন। সূরা মাউনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযিনা হুম আলা সালাতিহিম সাহুন আল্লাযিনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহ তাআলা বলছেন আল্লাযিনা হুম, আল্লাহ তাআলা বলছেন সরি, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আমার একটা সূরা মাউনের মধ্যে বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযিনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। সূরা মাউন। আল্লাহ তাআলা বলছেন ওই মুসল্লিদের ধ্বংস যারা নামাজের প্রতি উদাসীন আর যারা লোক দেখানোর জন্য নামাজ আদায় করে। এখন এই সালাত তো এটাই হয়ে গেছে, এখন নামাজের প্রতি কোনো মনোযোগ নেই, সমস্ত সময় উদাসীন। নামাজ পড়ার সময় জমির কথা মনে পড়ছে, নামাজ পড়ার সময় কিভাবে অন্যের হক মেরে খাওয়া যায় সেটার কথা মনে পড়ছে, মানে যত প্রকার অশ্লীল মন্দ কাজের কথা এই সালাতের সময় মনে পড়ছে। আরো কি, এই সালাতের প্রতি উদাসীন আর লোক দেখানোর জন্য যে আমার বয়স হয়ে গেছে, আমি যদি এখন নামাজ আদায় না করি তাহলে লোকে খারাপ বলবে, এই জন্য আমি মসজিদে যাচ্ছি। আল্লাহর ভয় কখনোই নেই।
আল্লাহর ভয় নেই বলেই এদের আল্লাহ তাআলা নিজেই বলছে এই নামাজ আদায়কারীদের ধ্বংস, যারা নামাজের প্রতি উদাসীন আর লোক দেখানোর জন্য নামাজ আদায় করে, এদের ধ্বংস আল্লাহ তাআলা চেয়েছেন। আর এদেরকে ওয়াইল নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। দেখেন, এই নামাজ পড়েও এত অশ্লীল বেহায়াপনা মন্দ কাজ কেন মানুষ করছে? এই নামাজের প্রতি উদাসীন আর লোক দেখানোর জন্য নামাজ আদায় করে। এই মুসল্লিরাই এই সমাজে কিন্তু ভরপুর। এজন্য আমি বলছি যে নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখতে পারে না, কিন্তু আমাদের যে নামাজ পড়তে হবে, যে সালাত পড়তে হবে, আদায় করতে হবে, সেটা কিন্তু আমরা করছি না। এই জন্যই আমাদের মধ্যে এই তাকওয়াটা আসছে না, আল্লাহ ভীরুতা আসছে না। দেখেন, এই 82 জায়গায় আল্লাহ তাআলা 82 প্রকার নামাজের কথা বলছে। আমরা মনে করি 82 বার, কিন্তু আসলে দেখেন সালাত মানে কি? মানে সংযোগ করা আল্লাহ তাআলার সঙ্গে। দেখেন, আপনি যখনই এই সালাত আদায় করছেন, ওয়াক্তীয় সালাত বা যে নির্দিষ্ট সময় একটা সালাত আদায় করা হয়, এটা হচ্ছে খণ্ডকালীন সালাত বলা হয় বা নামাজ বলা হয়। আর অখণ্ডকালীন একটা সালাত বা নামাজ রয়েছে, সেটা হচ্ছে সূরা মারেজের 23 নম্বর আয়াত। এই আয়াতের কথা কোনো মোল্লা মুসল্লিরা এটা বলে না, কারণ এটা তো কঠিন কঠিন জিনিসটা তো এরা বলবে না। সেখানে আল্লাহ তাআলা বলছেন আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুন, যারা সব সময় সালাতে নিয়োজিত করে থাকে, অখণ্ডকালীন সালাত, যারা সালাত সব সময় সালাত কায়েম করে, এরা হচ্ছে প্রকৃত সালাতি, মানে এরা সব সময় নামাজে থাকে। এটা কিন্তু কোরআনে সূরা মারেজের 23 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, আপনি এটা পড়ে দেখতে পারেন। এই জন্যে ওলিয়া উলিয়ারা সব সময় সালাতের মধ্যেই থাকেন, এরা সালাত থেকে কখনো বিচ্যুতি হয় না। এই যে ওয়াক্তে 5 ওয়াক্ত দেখেন, এটা 20 মিনিট বা 30 মিনিট বা আধা ঘন্টা যাই লাগুক, তারপরে কিন্তু এরা নিজেদের কাজে দুনিয়ার মধ্যে লেগে যায়। কিন্তু যারা অখণ্ডকালীন সালাত আদায় করে, সবসময় আল্লাহর ধ্যানেই তারা থাকে, সময় আল্লাহর ধ্যানে খেয়ালেই থাকে, তারা আল্লাহর ধ্যান থেকে কখনো বিচ্যুতি হয় না। এই সালাত আদায় করে অলিয়া উলিয়া, পীর মুর্শিদ, আবদাল, গৌস কুতুব এই সালাতের মধ্যেই থাকে, পাগল, কারণ তারা এই দাইমি সালাতে সবসময় রত থাকে। এ প্রসঙ্গে আমাদের সুফি কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, যার হৃদয়ে আল্লাহর নাম সদাই জেগে রয়, আল্লাহর ঘর কাবা শরীফ তাহারই হৃদয়। আল্লাহর নাম জিকির করে যেজন নিরালাই, নাই গেল সে হজরে ভাই মক্কা মদিনায়। ঘরে বসেই হয় সে হাজি, আউলিয়া সে হয়। দেখেন, ঘরে বসেই অলিয়া উলিয়া হওয়া যায় আল্লাহর নাম স্মরণ করলে। সব সময় তো এই সালাতে রত থাকা হয়, এই জন্যই তিনি এই কথাটি বলেছেন।
এই জন্য বলবো যে আপনারা এই সূরা মাআরিজের 23 নম্বর আয়াতটা দেখবেন এবং আপনাদের নিজেদের গুরু মুর্শিদের কাছে এই সালাতের নিয়ম কানুন জিজ্ঞেস করবেন যে এই দাইমি সালাতটা আসলে বিষয়টা কি, কেন মোল্লা মুসল্লিরা এই সালাতটা গোপন রাখে, তারা কেন ওয়াজের মঞ্চে এই সালাতের কথা বলে না, দাইমি সালাত অনেক কঠিন এই জন্য বলে না। এই দাইমি সালাত করলে চুরি করা যাবে না, জিনা করা যাবে না, অন্যের মাল ভক্ষণ করা যাবে না, তাই না? এই মানুষের কাছ থেকে ভিক্ষা করা যাবে না, তাহলে এটা বন্ধ হয়ে যায়, এই জন্য এরা বলে না। তো আজকে যে আলোচ্য বিষয় ছিল যে নামাজ সমস্ত প্রকার অশ্লীল মন্দ কাজ থেকে বিরত রাখে না, আমি বলছিলাম। তো আমরা উপসংহারে আসতে পারি যে আসলেই সালাত সমস্ত প্রকার অশ্লীল মন্দ কাজ থেকে বিরত রাখতে পারে যদি সেই সালাতটা আমরা কায়েম করতে পারি। যদি আমরা সালাতে দায়েম থাকি তাহলে এই সালাতটা সমস্ত প্রকার অশ্লীল মন্দ কাজ, বেহায়া কাজ থেকে বিরত রাখতে পারবে, যদি আমরা এই সঠিকভাবে এই সালাতটা কায়েম করতে পারি। যদি সালাত কায়েম করা যেত তাহলে এই মানুষটার দ্বারাই কখনো সুদ খাওয়া, ঘুষ খাওয়া, হারাম ভক্ষণ করা, অন্যের মাল জোরপূর্বক নিয়ে নেওয়া, এগুলো কোনো ব্যক্তির দ্বারাই আর সম্ভব না। সে পুত পবিত্র হয়ে যাবে যদি সালাত কায়েম করতে পারে। আর যতদিন না পারবে তার সালাতটা হচ্ছে না, বুঝতে হবে তারা। কারণ সালাত কায়েম করতে হলে সালাতের প্রতি মনোযোগ রাখতে হবে এবং উদাসীন হওয়া যাবে না। তো এই মন মানসিকতা নিয়ে আমাদের প্রত্যেকের সালাত আদায় করতে হবে। আজকে বিষয়টা আর বাড়াচ্ছি না। তো আজ এ পর্যন্তই। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।